আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুইটি উপকরণ দিয়ে এত মজার মোমো যে তৈরি করা যায়। বিশেষ করে আজকে আমি চিকেন ভেজিটেবল সবজি মোমো তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে, এবং কি বাচ্চারা কিন্তু অনায়াসে সবজি খেতে চায় না। অটোমেটিক এই সবজি মোমোটা যদি বানিয়ে দেন তাহলে কিন্তু ওরা মোমোর সাথে সাথে সবজিটাও খেয়ে নেবে আর একটা পুষ্টি পেয়ে থাকবে। আর এই চিকেন ভেজিটেবল মোমোটা এতটাই মজার হয়, আমি বেশি না দুইটা উপকরণ দিয়ে কিন্তু আমি এই চিকেন ভেজিটেবল মোমোটা তৈরি করেছি। তা আজকে কি কি উপকরণ দিয়ে তৈরি করলাম সেটাই শেয়ার করছি। আমি কিন্তু চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি আর আমার তেলটাও কিন্তু গরম হয়ে গিয়েছে। আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তা আমার একটু সামান্য ভাজা ভাজা হয়ে গিয়েছে।
এখানে
এখানে আমি চিকেনটা দিয়ে দিলাম আর চিকেনটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ কি চিকেনের একটা গন্ধ থাকে, যদি হালকা একটু ভাজা ভাজা করে নিই তাহলে কিন্তু সেই স্মেলটা আর আসবে না। তাই দেখেন খুব সুন্দর করে কিন্তু আলতো হাতে আমি চিকেনটা নর্মালিভাবে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন এখানে আমি সবগুলো মশলা ব্যবহার করব। এই তো এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া, আর এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম লবণ।
শুকনা মরিচের
এখন কিন্তু খুব সুন্দর করে আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন, কারণ মশলাগুলো খুব সুন্দর করে কষাতে হবে, কারণ এখানে যেহেতু আমি দুইটা সবজি অ্যাড করে নেব। আর এই তো দেখেন মশলাগুলো কিন্তু যখন ভাজা ভাজা হয়ে যাবে, উপরে তেল ভেসে উঠবে, তখনই কিন্তু আমি এই সবজিগুলো দিয়ে দিব। আর এখানে আমি এখন দিয়ে দিব সয়া সস। এই তো আমি এখানে দেড় টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি সবজিটা অ্যাড করব এই কারণে দেড় টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আর অলরেডি কিন্তু আমার কিন্তু দেখেন ওপর দিয়ে তেল ভাসছে, তাই এখন আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি গাজর আর বাঁধাকপিটা অ্যাড করেছি। গাজর আর বাঁধাকপিটা অ্যাড করলে খুবই ভালো লাগে, অন্য সবজিও ভালো লাগে, কিন্তু আমার ঘরে এই দুইটা যেহেতু সবজি ছিল তাই ভাবলাম যে দিয়ে দিই, বাচ্চারা খেতে পারবে। কারণ কি বাচ্চারা এমনিতে কিন্তু সবজি খেতে চায় না। যদি আমরা কোনো কিছু তৈরি করি চিকেনের সাথে তখন কিন্তু বাচ্চারা সুন্দরভাবে কিন্তু সবজিটা খেয়ে নেয়। আর বাচ্চারা এতটাই চিকেন পাগল, যা কিছু দিয়ে তৈরি করে দেই না কেন এবং কি আপনি দেন না কেন খুব সুন্দর করে কিন্তু বাচ্চারা খেয়ে নেবে। আর এই মোমোর পাগল তো সবাই, ছোট হোক বড় হোক সবাই কিন্তু মোমো আমরা পছন্দ করে থাকি। এই কারণে কিন্তু বিশেষ করে বাচ্চাদের আরও কিছু সবজি যদি আপনারা অ্যাড করতে চান তাহলে কিন্তু অ্যাড করে বাচ্চাদের খাওয়াতে পারেন। শুধু মোমো না, অন্য কোনো আইটেম যদি থাকে সেখানেও কিন্তু চিকেনের সাথে আপনারা খুব সুন্দর করে অনেক ধরনের সবজি অ্যাড করে কিন্তু বাচ্চাদের মজার মজার নাস্তাও তৈরি করে দিতে পারবেন এবং কি ওরা কিন্তু একটা পুষ্টি পেয়ে থাকবে, কারণ যেহেতু সবজি খেতে চায় না। আর এখানে দেখেন সবজিটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তা সামান্য পরিমাণ আমি পানি দিয়ে দিলাম। এটা এখন চুলায় বসিয়ে দিয়ে এখন আমি আটার বেটারটা বানিয়ে নেব মোমোর পুরটা যেহেতু আমি বানাবো এই কারণে। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা বলের ভেতরে ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি একটু বেশি করেই বানাবো, কারণ যেহেতু আজকে আমরা সবাই মানে খুবই পছন্দ যেহেতু মোমোটা, তাই একটু বেশি করেই বানাবো, এই কারণে কিন্তু একটু বেশি করেই ময়দা নিয়ে নিলাম। আর এখানে এক টেবিল চামচ দিয়ে দিলাম লবণ। আর এখানে সুন্দর করে কিন্তু আমি আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ লবণটা কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকটা জায়গায় মিশাতে হবে, না হলে ভালো করে না মিশালে এক জায়গায় লবণ হবে এক জায়গায় লবণ হবে না।
এখন
আমি তেলটা অ্যাড করে নিলাম, কারণ কি এটা দিলে তেলটা যদি দেই তাহলে কিন্তু খুব সুন্দর একটা মসৃণ হবে এই কারণে। আর এই তো দেখেন তেলটা দিয়েও কিন্তু আমি খুব সুন্দর করে হাতের সাহায্যে আমি মেখে নিচ্ছিলাম, কারণ জানি দলা পেকে না থাকে, তা খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন আমি নর্মাল পানি দিয়ে খুব সুন্দর করে এই তো আটা বেটারটা করে নিচ্ছি। আর এই তো অফ ক্যামেরায় কিন্তু আমি করে নেব আটার বেটারটা, কারণ কি আটার বেটার করতে কিন্তু একটু সময় লাগে, এই কারণে অফ ক্যামেরায় কিন্তু আমি করে নিলাম। এখন এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ছাড়ানো প্রায় শেষ। এখন সামান্য একটু তেল দিয়ে আমি একটু এটাকে মাখিয়ে নেব জানি শক্ত হয়ে না যায়, কারণ আমি যেহেতু কিছুক্ষণ পর এই তৈরি করে নেব এই কারণে কিন্তু আমি একটু রেস্টে আধা ঘন্টার জন্য রেখে দেব।
মোমোটা
আর ওইখানে আমার পুরটা হয়েছে কিনা সেটাও কিন্তু আমি একটু দেখে নেব। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আটার বেটারটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো এখন কিন্তু এসে পড়লাম আমি এখানে আমার চিকেন ভেজিটেবল এই পুরটা হয়েছে কিনা সেটাই দেখার জন্য। তা অলরেডি কিন্তু আমার হয়ে গিয়েছে, কারণ আমরা গৃহিণীরা একটা আইটেম নিয়ে বসে থাকলে হবে না। দেখা যাচ্ছে যে আমি এই তো চিকেন ভেজিটেবলটা আমি সুন্দর করে বসিয়ে দিয়ে চুলায় আমি অপর সাইডে আটার বেটারটাও কিন্তু খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন একটু জিরের গুঁড়ো দিয়ে আমি এটাকে সম্পূর্ণ করে দিলাম। আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গিয়েছে চিকেন ভেজিটেবলটা। আর এখন এই তো এসে পড়লাম খুব সুন্দর করে। এখন আমি এই আটাটাকে খুব সুন্দর করে আরেকটু মথে নেব, কারণ কি আমি আধা ঘন্টা যেহেতু আমি রেস্টে রেখে দিয়েছি তাই একটু খুব সুন্দর করে আমার মথে নেব, কারণ কি এটা সেট হয়ে গিয়েছে অটোমেটিক। এখন হালকা একটু মথে নিয়ে আমি কিন্তু শেপ আকারে কেটে নেব।
এই পর্যন্ত যারা আমার সাথে আছেন আমার প্রিয় আপু ভাইয়েরা, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, যখন মন চাইবে আমার ভিডিওটা আপনারা দেখে নিতে পারবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে লম্বাটে একটা শেপ করে নিয়েছি। এখন আমি এটাকে সুন্দর করে ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে দেখা যায় যে প্রত্যেকটা শেপই সুন্দর থাকে। আর হাতের সাহায্যে যদি আমি যদি কেটে নিই তাহলে দেখা যায় একটা বড় একটা ছোট হয়ে থাকে। এই কারণে আমি খুব সুন্দর করে ছুরির সাহায্যে আমি শেপটা করে নিলাম। আর এখন দেখেন কাটাগুলো সব কিন্তু হয়ে গিয়েছে একরকম সাইজ। এখন এটা গোলা আকারে করে আমি এটা মোমো শেপটা দিয়ে দেব। আমি কিন্তু অত ভালো মোমো শেপ দিতে পারি না, কারণ কি আমার ছেলে কয়েকদিন পর পরে আবদার করে আম্মু মোমো খাবো, কিন্তু কিছু করার নেই, আমি পারি না। তারপরও ছেলে আবদার করেছে, তার যতটুকু পেরেছি অতটুকুভাবেই। মোমোর কিন্তু অনেক রকমের ডিজাইন থাকে, সেই ডিজাইনগুলো কিন্তু পারি না। অনেক আপু ভাইয়ারা দেখি অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারে, কিন্তু আমি মোমোর শেপের ডিজাইনটা মোটেও পারি না। তা আমি যেমন পারি ওরকমভাবেই আমি করে দিই। আলহামদুলিল্লাহ আমার ছেলে খেয়ে অনেক পছন্দ করে থাকে, এটাই অনেক, কারণ কি আমার ছেলের পছন্দ সেটাই অনেক। আর এখানে আমি কিন্তু খুব সুন্দর করে ছোট রুটির আকারে বেলে নিচ্ছি। আমি অতিরিক্ত ছোটও করব না, অতিরিক্ত বড়ও করব না, মিডিয়াম সাইজের করে নেব, কারণ যেহেতু সময় অনেক হয়ে গিয়েছে। আর অতএব ছেলে রাত্রের বেলায় বলছিল, মানে সন্ধ্যার সময় বলছিল যে আম্মু মোমো খাবো। তা মোমোটা যদি বিকেলবেলা পুরটা বা আটার বেটারটা যদি করে রাখি তাহলে দেখা যায় সন্ধ্যার সময় সুন্দরভাবে সিদ্ধ দিয়ে দিলে হয়ে যায়। কিন্তু সন্ধ্যার সময় যেহেতু বলেছে আতখার উপরে, তাই অনেক সময় লাগে কিন্তু মোমোটা বানাতে। যারা আমরা বানিয়ে থাকি তারা কিন্তু জানবেন, কারণ কি এগুলো মনে করেন কেটে বেছে ধুয়ে তারপর আবার চুলায় মোমোর বেটারটা তৈরি করা, মানে বিশেষ করে চিকেন ভেজিটেবল এইটা মনে করেন যে রান্না করা, তারপর আবার আপনার বিশেষ করে খামিটা তৈরি করা, আধা ঘন্টার জন্য রেস্টে রাখা, এই কারণে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। এই কারণে আমি বেশি ছোট করিনি, মিডিয়াম আকারেই কিন্তু বানিয়ে নিচ্ছি। আর এ তো দেখতেই পাচ্ছেন আমি যত সহজভাবে বানানো যায় সেটাই কিন্তু পারি। আমি অত ভালোভাবে সুন্দর করে মোমো শেপটা দিতে পারি না, কিন্তু আলহামদুলিল্লাহ তাতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে দিয়ে দিলাম কুচি কুচি করে, তারপর কিন্তু দিয়ে দিচ্ছি। এখন এই তো দেখেন এগুলো কিন্তু সুন্দর করে চেপে চেপে নিতে হবে, না হলে কিন্তু ফেটে যাওয়ার, মানে বিশেষ করে এই মুখটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো আমি এই শেপ করে কিন্তু প্রত্যেকটা বানিয়ে নেব, কারণ কি আমার এই শেপটাই ভালো লাগে। আর বিশেষ করে ভালো লাগার কারণ, কারণ আমি তেমন কোনো শেপ পারি না, এই কারণে কিন্তু ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন একটা কিন্তু হয়ে গিয়েছে, আর একটাও কিন্তু আমি গোল আকারে রুটি শেপ করে নিচ্ছি। যারা আমার মতো ভালো মোমো শেপ দিতে পারেন না, এই শেপটা দিতে পারেন। এই শেপটাও কিন্তু মোমো শেপ, এই শেপটা মানে খুবই সুন্দর, ভালোই লাগে। না পারলে কোনো কিছু করার নেই, কারণ তো খেতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু কুচি কুচি করে তারপর কিন্তু দিয়ে নিচ্ছি। তা আপনারাও যারা পারেন না আমার মতো, তারা কিন্তু এভাবে করে নিতে পারেন। যেহেতু মোমোটা আমরা কম বেশি সবাই পছন্দ করি, দেখবেন কি এইভাবে করে খেলেও কিন্তু অনেক ভালো লাগে। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে চেপে চেপে করে নিচ্ছিলাম, কারণ যে ভালো মতো চেপে না দিলে তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এখানে আমি কিন্তু অলরেডি দুইটা বানিয়ে নিলাম, আর অফ ক্যামেরায় আমি কিন্তু আর সবগুলো বানিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, আর এখানে আমার সবগুলো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু আমি এটা রাইস কুকারে বসিয়ে দেব। অলরেডি কিন্তু আমি পানি গরম দিয়ে দিয়েছি আগে, এখন পানি আমার বলক খেয়ে গিয়েছে। এখন কিন্তু খুব সুন্দর করে রাইস কুকারে একটা একটা করে দিয়ে দেব, সবগুলো একসাথে হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মেন মানে যে জায়গাগুলো ছিদ্র ছিদ্র সেই জায়গা ভিত্তিতেই কিন্তু দিচ্ছি, কারণ কি এই জায়গা দিয়ে যখন ভাপটা উঠবে তখন কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এখানে আমি সবগুলো দেখেন কত সুন্দর করে দিয়ে দিয়েছি। আর ফাইনালি কিন্তু আমার মোমোটা সম্পূর্ণ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে হয়েছে। এখন আমি সবগুলো নামিয়ে নেব। এই তো নামিয়ে নিয়েছি, আর আপনাদের সাথে দেখাচ্ছি যে সবগুলো মোমোই মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর আমি কিছুদিন পর পরে তৈরি করি, যেহেতু ছেলে অনেক পছন্দ করে আর ঘরে সবাই কিন্তু পছন্দ করি মোমো, এমন কেউ নেই যে না পছন্দ করে। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। আর গরম গরম মোমো ধোয়া ওঠা, কি বলবো আমি ধরতে পারছি না, এতটাই গরম। তারপরে কিছু করার নেই, আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কারণ মোমো গরম গরম না খেলে কিন্তু মোমোর টেস্টটা পাওয়া যায় না, আর ঠান্ডা হলে তো ভালোই লাগে না। আর যদি এত মজার সস থাকে তাহলে তার কোনো কথাই নেই। মোমো থাকবে কিন্তু সস থাকবে না, তা তো হয় না। তো সস দিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে খেয়ে নিলাম। তার ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।